নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের স্বাস্থ্য ও শারীরশিক্ষা এবং কর্ম ও কলা শিক্ষার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাই দেখে নিই। সাবধান বা সোজা হয়ে দাঁড়ানো ও বিশ্রাম বা বিরামে দাঁড়ানো করে দেখাও। তোমাদের স্বাস্থ্য বইতেই দেখবে যে সাবধান বা সোজা হয়ে দাঁড়ানো কি করবে না হচ্ছে গোড়ালি জোড়া করে তোমরা পায়ের পাতা দুটো ফাঁক করে দাঁড়াবে। আর হচ্ছে কি করবে না হচ্ছে বুড়ো আঙুল বাদে হাতের অন্য আঙুলগুলো আলতোভাবে মুড়ে মুঠি করতে হবে। বুড়ো আঙুল তর্জনীর মাঝামাঝি এবং নখটা সামনের দিকে রাখতে হবে। আর হচ্ছে বিরামে দাঁড়ানো বা বিশ্রামে দাঁড়ানো কি করবে না সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় বাঁ পাটিকে মাটি থেকে সামনের দিকে উপরে তুলে কাঁধ সমান দূরত্বে বাঁ পাশে রাখতে হবে। মানে বাঁ পাটাকে হচ্ছে একটু ফাঁক করে তোমার দাঁড়াতে হবে। আর এরপর কি করতে হবে, হাতটা পিছন দিকে যেন ডান হাত বাঁ হাতের তালুর ওপর থাকে এবং বাঁ হাতের বুড়ো আঙুলটি ডান হাতের বুড়ো আঙুলের নিচে দিয়ে ডান হাতের তালুর উপর রাখতে হবে। ডান হাতের বুড়ো আঙুল বাঁ হাতের বুড়ো আঙুলের উপর আড়াআড়ি রাখতে হবে। বুড়ো আঙুল দিয়ে হাত দুটোকে আলতোভাবে ধরে রাখতে হবে। এরপরে দুইয়ে প্রশ্ন আছে যে যে কোনো দুটি করে দেখাও, পদ্মাসন, পর্বতাসন আর সিংহাসন। এটা তোমাদের বইতেই আছে। তোমাদের পদ্মাসন দেখবে কার্ড নাম্বার ফাইভে পদ্মাসন, পর্বতাসন আর সিংহাসন তিনটেই আছে। পদ্মাসন কি, আমরা কি করি, পা দুটোকে সোজা করে সামনের দিকে ছড়াতে হবে। তারপর ডান পায়ের হাঁটু ভেঙে ডান পা বাঁ পায়ের উপর রাখতে হবে। এরপর একইভাবে বাঁ পাও ওরকম ডান পায়ের উপর রাখতে হবে। তারপর দু পায়ের পাতা উপর দিকে কোমরের কাছে থাকবে। হাত দুটো সোজা করে হাঁটুর উপর রাখতে হবে। মেরুদণ্ড যেন সোজা থাকে আর দৃষ্টি যেন সামনের দিকে থাকে, এইটা খেয়াল রাখতে হবে। তাহলে পদ্মাসন। আর হচ্ছে পর্বতাসন কি, পদ্মাসনের মতো করে বসে শুধু হাত দুটোকে মাথার উপর সোজা করে টান টান করে তোলা হলেই সেটা হচ্ছে পর্বতাসন। আর সিংহাসন কি, প্রথমে বজ্রাসনে বসতে হবে। তারপর গোড়ালি ও পায়ের পাতা দুটি ফাঁক করে নিতম্বের দুপাশে রেখে ভূমিতে বসতে হবে। গোড়ালি নিতম্বের সঙ্গে লেগে থাকবে ও দুপায়ের পাতা শরীরের দুপাশে ফেরানো অবস্থায় থাকবে। ডান পায়ের পাতা ডান দিকে এবং বাঁ পায়ের পাতা বাঁ দিকে ফেরানো থাকবে। হাঁটু দুটি জোড়া থাকবে। দু হাত দুই হাঁটুর উপর রাখতে হবে। এইভাবে করে আর মুখ দিয়ে এক শব্দ বার করে যতক্ষণ সম্ভব ছাড়তে হবে, তাহলেই সেটা হবে সিংহাসন। তিনে আছে কোন কোন সময়ে হাত ধোয়া উচিত।
এরপর হচ্ছে তোমাদের স্বাস্থ্য বইয়ের কার্ড নম্বর ষোলোতে কোন কোন সময় সাবান দিয়ে হাত ধুতে হবে না, খাওয়ার আগে, খাওয়ার পরে, শৌচাগার ব্যবহারের পর, রান্না করবার আগে, পরিবেশনের আগে, যখন মনে হবে যে হাতে ময়লা লেগে আছে তখনই সাবান দিয়ে হাত ধুতে হবে। এরপর আছে কলা ও কর্মশিক্ষা। কি হতে পারে? ছাত্র বা ছাত্রীরা একটি ফুল বা ফলের ছবি এঁকে তার নাম লিখবে, অথবা হতে পারে ছাত্রছাত্রীরা মাটি দিয়ে যে কোনো একটি মডেল অথবা কাগজের ফুল তৈরি করে নিয়ে আসবে। এই ছিল আমাদের প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের স্বাস্থ্য ও শারীরশিক্ষা এবং কলা ও কর্মশিক্ষার প্রশ্ন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।